दूर तुझसे मैं रह के बता क्या करूं क्या करूं, सुना सुना है जहाँ अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे समझा जा। भीगा भीगा है समा ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বেশ কয়েকদিন মনে হয় ঠিক মতন গান শোনাচ্ছিলাম না, না না এটার সঙ্গে কোনো কন্টেন্টের কোনো সম্পর্ক নেই, এমনি আমি তোমাদেরকে করে শোনালাম। কারণ বেশ একটা খুব সুন্দর উপায় পেয়েছি যেখানটায় কিনা আমার গানটাকে, মানে গানের ভয়েসটাকে যেরকমই হোক পচা ধচা, সেটাকে আরও এনহ্যান্স করবে, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি সেইগুলো তোমাদের সামনে আসবে। এই চ্যানেলে হয়তো আসবে না, অন্য চ্যানেলে আসবে, আমি তোমাদেরকে বলে দেবো। যারা আমার গান শুনতে ভালোবাসো বা গান পিপাসু আমার মতন, তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আনন্দ পাবে বা মজা পাবে বা ভালো লাগবে। তো চলো ভিডিওর মধ্যে ঢুকে যাই। আচ্ছা, আমি সকালবেলা যেই ভিডিওটা করেছি অ্যাবাউট মিনা এবং তার দুটো দিক, একটা দিক হচ্ছে তাকে অকারণে যেভাবে হ্যারাস করা হচ্ছে, ও অনেক দিন ধরে, অনেক প্রায় বছর দেড় বছর হয়ে গেল, অকারণে হ্যারাস করা হচ্ছে। দোষ তো করেইছে, দোষ করেছে বলেই তো আজকে এই অবস্থা। দোষ করেনি এমন তো কেউ বলেনি, আমি তো বলবোই না যে ও দোষ করেনি, কিন্তু ও যা দোষ করেছে তার যে শাস্তি তার হাজার গুণ বেশি ওকে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো তার জন্যই এই কথাগুলো বলা যে ওকে অকারণে যেই দোষারোপগুলো করা হয়। আচ্ছা, সেই ভিডিওটা করেছি এবং পরের পয়েন্টটা ছিল কি, যে এতটা ওভার কনফিডেন্টের বশবর্তী হয়ে লাইভ করাটার কোনো দরকার ছিল না, ঠিক আছে? এইবার প্রথম যেই পয়েন্টটা বললাম সেটা নিয়ে পরে আসছি। প্রথমে দ্বিতীয় যেই পয়েন্টটা বললাম সেটা নিয়ে একটা কথা বলি। দেখো, এরকম অনেক মানুষ আছে যারা কিনা প্রথম ধাপে না আমার কথাগুলো বুঝতে পারে না, হাস মনে মনে হয়, ঠিক আছে, যে হাস হাস কথা বলছি আমি, খুব গায়ে মানে রাফলি কথাবার্তা বলছি, তো তার জন্য সবাই একটুখানি ভুল বোঝে। তারপরে আস্তে আস্তে যখন পরিস্থিতির সঙ্গে সঙ্গে মানে মিশিয়ে বুঝতে পারে যে না, মানুষটা যে কথাটা বলছে একেবারেই অহেতুক বলছে না। আর সেই কারণে এখনও পর্যন্ত মানুষের ভালোবাসাটা পাচ্ছি, কম হোক বেশি হোক ভালোবাসাটা পাচ্ছি। ভালোবাসার মানুষগুলো বহু বছর ধরে কিন্তু আমার সাথে রয়েছে এবং প্রত্যেক মুহূর্তে আমাকে, তোমরা অনেকেই জানো না, কারণ তারা পাবলিকালি কমেন্ট করে না, তারা আমাকে পার্সোনালি মেসেজ করে জানায় যে সুতপা এটা করো, সুতপা ওটা করো না, কিন্তু এতে তোমার তোমাকে উল্টোপাল্টা বলবে, তোমার হ্যান্ডেল করার ক্ষমতা আছে, তোমার পরিস্থিতি যেই পরিস্থিতিতেই তোমাকে ফেলে দিক না কেন, তোমার সেই পরিস্থিতি হ্যান্ডেল করার ক্ষমতা আছে। বাট তোমাকে নিয়ে যখন মানুষেরা বলে না, তখন আমরা খুব কষ্ট পাই, আর সেই কথাগুলো শুনলে সত্যিই খারাপ লাগে। তো সেই কারণে তাদের কথা একদম আমি শুনি, আর শুনি বলেই তারা এখনও পর্যন্ত স্টিল আমার সাথে আছে এবং আমাকে কিন্তু এখনও সাজেশন দেয়, ঠিক আছে? আমি হঠাৎ করে না কারোর উপকার ভুলে যেতে পারি না। হ্যাঁ, ভুল ভাল করে ফেলি, অনেক ভুল করি, আমি তো বলি আমি ভুলে ভরা মানুষ, আমি ভুল করে ফেলি, কিন্তু হঠাৎ করেই আমি কারোর কৃতজ্ঞতা ভুলে গিয়ে তাকে তার উপরে ফোঁস করতে পারি না। এটা আমার দুর্বলতা বলো, ডিসপুট বলো, গুণ বলো, যাই বলো না কেন। তো এই যে আমি বলেছি যে মিনা এরকম ওভার কনফিডেন্টের বশবর্তী হয়ে লাইভ করেছে, ঠিক আছে, কারণ ওদিকে ফোকলা লাইভ করেছে, ফোকলাকে ফোকলা বলা যাবে না, যাই হোক, ফোকলা লাইভ করেছে ওদিকে, এদিকে ফুকলিরও তো লাইভ করতে হবে, তাই না? ফুকলির দাঁতগুলো কিন্তু সুন্দর, যেহেতু ফোকলার সঙ্গে মিলিয়ে মিলিয়ে ফুকলি বলতে হচ্ছে। তা মিনাও করেছে লাইভ, একদিক থেকে ঠিক, কারণ এদিক থেকেও লাইভ না আসলে পরে বলবে, আমি যেটা প্রথম ভিডিওতে, সকালে ভিডিওতে বলে দিয়েছি, ওটা নিয়ে বলছি না। কিন্তু ও যে এই যে লোকেশান সব কিছু বলে দিয়েছে, কোন ট্রেনে যাচ্ছে, কোথায় রয়েছে, এরপরে কোথায় যাবে, কোন জায়গায় কাজ সেরে এসেছে, সব কিছু বলে দিয়েছে। এবং হাতে ওর অনেকটা টাইম ছিল, ঠিক আছে? যেই সময়ে ও লাইভটা করেছে তার থেকে অনেকটা দেরিতে ওর ট্রেন ছিল। আর ওর লাইভটা সাথে সাথে অনেকের কাছে, বিশেষ করে ওর যারা, মানে কি বলে ওটাকে, হানিকারক যে সমস্ত ভিউয়ার্সগুলো আছে, হ্যাঁ, তাদের কাছে কিন্তু পৌঁছে গেছে। আর তারা, দেখো, আমাদের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, আমাদেরকে কত জায়গা থেকে মানুষে দেখে, কত জায়গা থেকে মানুষে ভালোবাসা দেয়, হেট দেয়, যাই দেয় না কেন দেয় তো। তো প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় কিন্তু মানুষ আছে আমাদেরকে চেনে। এই যে এত বাইরে বেরিয়েছি, मजाल है किसी की कि कोई कह सके कि सुतपा को किसी के साथ देखा, कोई अनजान आदमी के साथ देखा, कोई कह सकता है? कोई भी नहीं कह सकता। एक तो मैं घर से ज़्यादा निकलती ही नहीं हूँ, और अगर निकलती भी हूँ तो अकेले अकेले <laughs> या फिर दोकेले दोकेले मेरे हस्बैंड के साथ, बस। এবার এই যে লাইভটা করলো, করার পরে তারপরে এই অবস্থাটা হলো, এরকম মানুষে পৌঁছে গেল সিসি ক্যামেরা নিয়ে, হ্যাঁ, ও থার্ড ক্লাস সিসি ক্যামেরা নিয়ে পৌঁছে গেল। আর যার জন্য গেল সেই ঢেপসি তো চোখেই দেখতে পায়নি, ঠিক আছে? আমি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি, ওদের অরেঞ্জ ব্যাগটা কিন্তু ওদের সাথেই ছিল। এরা এদের দিমাগ, বললাম না, এক লাথি মেরে একদম এমন জায়গায় গিয়ে মারতে হবে, ফেলতে হবে, যেখানে গিয়ে এরা এদের বকবাস আইডিয়া সেখানটায় ফলাতে পারে, বুঝতে পেরেছো তো? মঙ্গল গ্রহে লাথি মেরে ফেলতে হবে। তো এই যে লাইভটা করেছে সেটা নিয়ে আমি বলেছি যে ওভার কনফিডেন্ট দেখিয়ে ফেলেছে। সেখানে আমাকে একজন বলেছে, কি চাও বলো, আমাকে বলেছে কি চাও বলো তো, মেয়েটা এখন ইয়ে কি যেন বলে রুখে দাঁড়াচ্ছে, হ্যাঁ, সেলফ ডিপেন্ডেন্ট হচ্ছে, সেখানেও প্রবলেম। আমাকে বলছে এই কথা, এই কথা আমাকে বলছে। যাই হোক, আমি তাকে একটা উত্তর দিয়েছি যে সেলফ ডিপেন্ডেন্ট আর অ্যারোগেন্সের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যেটা কিনা সে গুলিয়ে ফেলছে, কিন্তু আমার গুলিয়ে ফেললে চলবে না।
সবার প্রথম যেদিন মিনার ক্যামেরা খুলে এই ঘটনার পরে, 17ই আগস্টের পর থেকে 12 দিন পরে গিয়ে ক্যামেরা খুলে যখন ভিডিও করে, আমি ফার্স্ট বলেছিলাম, চোখে জল নয়, চোখে আগুন দেখতে চাই। এটা আমি বলেছিলাম, স্পষ্ট রয়েছে ভিডিওটা, যে চোখে আগুন দেখতে চাই, চোখে জল দেখতে চাই না। আর আমি নিজে, অনেকে বলে, "সুতপা, তুমি কাঁদবে ক্যামেরার বাইরে", অনেকে বলে, আমার শুভাকাঙ্ক্ষীরা সবসময় বেশি বলে, কারণ আমার চোখের জল দেখলে তাদের কষ্ট হয়। আমি একটা কথা বলি, হাসার যারা আছে না, যারা খিল্লি উড়ানোর আছে, তারা এমনিও খিল্লি উড়াবে, অমনিও খিল্লি উড়াবে। এই যে আজকে যে দীপ্ত যে লাইভ করে মানুষকে যে ক্লিয়ার করলো যে আমি কিন্তু যাইনি, লাভটা কি হয়েছে? কি বলেছে? গেছে কিন্তু ফ্লাইটে করে চলে এসেছে। যারা না বোঝার, যারা সেট করে নিয়েছে যে এর ঠিক কথাটাকে যদি ঠিক বলি, তাহলে আমার ভিউয়ার্সরা আমাকে ছেড়ে চলে যাবে, কারণ আমি যে, মানে যে এই কথাগুলো ভাবছে, সে ভালো মতন জানে যে সে দোগলা আর তার ভিউয়ার্সরাও দোগলা। তাকে ভালোবেসে কোনো ভিউয়ার্সরা আসে না। যাদের বিপক্ষে কথা বলে তারা, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাদের বিপক্ষে নিয়ে কথা বলে, সেই বিপক্ষে কথা বলার কারণেই ভিউয়ার্সরা এসে তাদেরকে দেখে। এবার যদি পক্ষে কথা বলতে যায়, তাহলে তাদের ভিউয়ার্সরা ছেড়ে চলে যাবে, এই ভয়টা তাদের মধ্যে আছে। সেই কারণে তারা ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার মতন ক্ষমতা রাখে না। বিশ্বাস করো, এই ভয়টা না আমার মধ্যে নেই যে আমার যাকে খারাপ বলছি দর্শকরা খুব মজা পাচ্ছে, তার পেছনেও কারণ আছে, কারণ সে অরিজিনালি খারাপ। আর সেই খারাপের মধ্যে থেকেও যদি আমি ভালো বলি না, তখনও দর্শকরা বোঝার চেষ্টা করবে সুতপা ভালো বলছে মানে সত্যি কিছু আছে। এই যে গতকালকে টিয়াকে রিলেট করে যে ভিডিওটা করেছি, সেখানে আমার একটা মিস, মানে আমি নিজেকে বুঝতেই পারিনি, কারণ যেহেতু চারিদিকে টিয়াকে নিয়ে কথা হচ্ছে টাকা পয়সা নিয়ে, সেই কারণে আমি ভেবেছি রূপা দি হবে, ও আমাকে বোন বলে রেখেছে, রূপা দি ইয়ে নিয়ে কথা বলেছে, কি যেন বলে, টিয়াকে নিয়ে কথা বলেছে। যেই সাথে সাথে মানে যেই রূপাদি আর কি কমেন্ট করলো আমাকে যে ওটা কিন্তু টিয়া না, ওটা অমুক ভ্লগার, তো তার কথা আমি বলেছি, আমি সাথে সাথে কিন্তু রূপাদির কমেন্টটাকে পিন করে সেখানে রিপ্লাই করেছি। আমার সেটাও যথেষ্ট মনে হয়নি, আমি কি করেছি, একটা শর্ট ভিডিও পর্যন্ত করেছি, ঠিক আছে? তো কিছু তো আছে, তার জন্য আমি আমার যে মতামত সেটাকে প্রাধান্য দিয়ে ভিডিও করতে পারি, জানি আমার দর্শকরা আমাকে ঠিক বুঝতে পারবে, কিন্তু এরা পারে না সেটা করতে। সেই কারণে ওই দীপ্ত যেটা বললো সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে, না এটা না এটা, ওটা না সেটা, এইগুলো বলছে। তো যেটা বলছিলাম যে সেলফ ডিপেন্ডেন্ট আর অ্যারোগেন্সের মধ্যে কিন্তু পার্থক্য আছে। চোখে আগুন দেখতে চাই, তার মানে এরকম বলিনি আমি যে সব কিছু ভেটকে দিয়ে বলে তারপরে আমি সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছি, ও বিশাল আয় দেখে নে, আয় খোঁজ নিয়ে নে, দেখ আমি একাই গেছিলাম, এরকম একটা ভাব। এটাকে সেলফ ডিপেন্ডেন্ট বলে না।
আমি যখন একটা ভুল করেছি, আমি যখন একটা ভুল করেছি এবং সেই ভুলটাকে বহুদিন ধরে জিইয়ে রেখেছি, হ্যাঁ, বাঁচিয়ে রেখেছি, তারপরে আমি যদি একটা ঠিক কাজ করি, মানুষে সেটা বলবেই। আমার যদি বলার হয়, আমাকে পোলাইটলি বলতে হবে। ও মানুষ তো বাতেলা মারবেই, গুজবে কান দেবে না। কোনটা গুজব? ফ্ল্যাট ছেড়ে দেবে, ফ্ল্যাট ছেড়ে দেবে, সবাই বলছিল ওর এগেনস্টে যারা রয়েছে, সেই তো ফ্ল্যাট ছাড়লো। এর জন্য বলেছি সেলফ ডিপেন্ডেন্ট বা আত্মবিশ্বাস এবং যে অ্যারোগেন্স যেই ভাব, অ্যারোগেন্ট অ্যাটিটিউড, তার মধ্যে পার্থক্য আছে। সেটা বুঝে তারপরে মানুষের সাথে, মানুষের সামনে আসতে হবে। ও কিন্তু ঘরের ভিতরে নেই, ঠিক আছে? সেলফ ডিপেন্ডেন্ট হলে পরে না মানুষের মধ্যে স্থিরতা, ধীরতা, তারপরে হচ্ছে তোমার কি বলছি সেটাকে বুঝে শুনে নিয়ে বলার ক্ষমতা আপনা আপ চলে আসবে। সেলফ ডিপেন্ডেন্ট মানে এটা যে তুমি আমাকে বলেছো, আমি তা এত কথা তো আর কমেন্টে লিখতে পারি না, রিপ্লাই দিতে পারি না, একটু বোঝার চেষ্টা করো যে আমি কি বলেছি। ও দিনের পর দিন দীপ্তর সাথে ঘুরতে বেরিয়েছে, আমরা সব দেখেছি, সব বুঝতে পেরেছি। না দেখালেই তো বোঝা যায় যে কে, বাদ বাকি সবাইকে দেখাতে পারছে, একজন স্পেশালকে দেখাতে পারছে না। হ্যাঁ, তো তারপরে যদি তাকে বলা হয় এবং যদি সে সেই ভুলটা না করে থাকে, তাকে পোলাইটলি উত্তর দিতে হবে, প্রমাণও দিক, প্রমাণও দিক, কিন্তু তার সঙ্গে একটা নম্র ভাব থাকতে হবে। ওহো, অনেকে তো বলে বেড়াচ্ছে, যা খুশি তাই বলে বেড়াচ্ছে। হ্যাঁ, ও যা করেছে তার থেকে হাজার গুণ বেশি শুনতে হয়েছে। এটাই সমাজ, এটাই সমাজ। 100টা ভালো কাজের মধ্যে একটা যদি খারাপ কাজ করে, ঠিক আছে, ওই এক বালতি দুধে এক ফোঁটা চনার মতন, ব্যাস পুরো দুধ কেটে একেবারে ছানা হয়ে যাবে। তো এটাই সমাজ, এটাই জীবন, বুঝতে পেরেছো? এই যে অ্যারোগেন্ট ভাব দেখিয়ে বা এই যে তোমার ওপেন বলে দিয়ে এখানে ট্রেন, ওই যাচ্ছি সেই যাচ্ছি বলে দিয়ে কী লাভটা হলো, কী লাভটা হলো বলো? অনেক কিছু ভেবেচিন্তে করতে হয়। হ্যাঁ, ওই যে বললাম অনেক ঢুস খেয়েছি তো, তাই আমি অনেক হুঁশ নিয়ে এখন কথা বলি। কান্না করো, রাগ দেখাও জায়গা মতন বুঝে শুনে, কারণ এগুলো হচ্ছে মানুষের মানুষ হওয়ার বৈশিষ্ট্য, ইমোশনস। আর আমাদের ইমোশনস হচ্ছে আমাদের সম্পদ। অপরাজিতা আঢ্য নিশ্চয়ই চেনো, কথাটা শুনো, আমার খুব মনে লেগেছে, একদম এখানটায় লেগেছে, যে আমাদের ইমোশনসগুলো হচ্ছে আমাদের সম্পদ। যারা ইমোশনসের বহিঃপ্রকাশ ঘটাতে জানে না, তাদের ভেতরে বেশি কষ্ট হয়। তার থেকে ভাই বহিয়ে দাও, ও তোমাকে এমনিও বলবে তুমি নাটক করছো, এমনিও বলবে তুমি নাটক করছো, ঠিক আছে? তো কার বলাতে কি ফারাক পড়ে ভাই? দুফোঁটা চোখের জল ফেলে যদি মনটা হালকা হয় তাহলে কেন ফেলবো না? আমি আবার কাঁদবো খুব তাড়াতাড়ি। না গো না, কাঁদতে চাই না। তো যাই হোক, এটা তো গেল দুটো টপিক নিয়ে, মিনাকে নিয়ে সকালবেলা যে ভিডিও করেছিলাম সেই কথা। এইবার আসি মিনার ভয়েস রেকর্ড, একটা মিনার সম্পর্কে, মিনার ভয়েস রেকর্ড না, মিনার সম্পর্কিত একটা ভয়েস রেকর্ড ফাঁস হয়েছে। আচ্ছা, সেটা কোথা থেকে ফাঁস হয়েছে? মিনা যেখানে প্রমোশনাল ভিডিও করতে গিয়েছিল, সেখান থেকে আমি কার ভিডিও থেকে জানতে পারলাম না, ওই বিদেশি বেজন্মাটার ভিডিও আমি দেখি না, বিশ্বাস করো, ওর গলার আওয়াজ শুনলে আমার ভেতরে একটা উল্টোপাল্টা ফিলিংস জাগে, ঠিক আছে? উল্টোপাল্টা ফিলিংস জাগে। ওর জন্য আমি ওর চ্যানেল, মানে কি বলবো, আমার সার্চ অপশানেও নেই, সার্চ অপশানেও নেই ওর চ্যানেলের নাম। আমি কার ভিডিও দেখে জানতে পারলাম? রিয়ের ভিডিও দেখে জানতে পারলাম। আচ্ছা, রি বললে পরে তোমরা বলছো অ্যামিউজিং রি। আচ্ছা, ওই অ্যামিউজিং রি, দেখো, আমাকে যখন ঘোড়ামুখী ডাকছে না, দালাল ডাকছে না, তখন আমারও ওর যা প্রচলিত নাম আছে, একটা জন্তু জানোয়ারের নাম, সেটা আমি ডাকবো না, এটা আমার রুলস, ঠিক আছে? তো ওই রি বা অর্পি, অর্পিও ডাকতে পারি। তো ওই রিয়ের ভিডিও থেকে আমি জানতে পারলাম যে এরকম একটা ভয়েস রিভিল। আর তার আগে আমার কমেন্ট বক্সে এসেছে, কোনো ভয়েস শুনেছো তুমি? তো আমি যাই দেখি, একবার তো ওই সিসিটিভি ফুটেজ দেখলাম, এবার যাই দেখি কি ভয়েস রিভিল হয়েছে। তো একটা ভয়েস রিভিল হয়েছে যেখানে কিনা মিনা প্রমোশনাল ভিডিও করতে গেছিল, সেখানে ওই ছিচিআইডি বাহিনীরই একজন কেউ ফোন করেছিল, হ্যাঁ, যার খেয়ে দেয়ে কাজ থাকে না, সে ফোন করেছিল। আর কথোপকথনটা আমি শুনলাম। আচ্ছা, কি শুনলাম কথোপকথনে? সবসময় তো ফ্রড মানুষেরা ফ্রড সেজেই আর কি ইয়ে করে, খবর তদন্ত করে, এগুলিকে বলে কন্ট্রোভার্সি না? আচ্ছা, যাই হোক, এরকম কন্ট্রোভার্সি আমি করলে দোষ হয়ে যায়। তো তখন বলে ভিডিও টু ভিডিও করবি, তখন বলে ভিডিও টু ভিডিও করবি, আর এগুলো হচ্ছে পর্দাফাঁস করছে। আর আমি যখন ফন্দীপের একদম পাতলুন ফেলে দিয়েছিলাম, তখন সবাই কি বলছিল, ওটা ফেক, আর ওই মেয়েটা প্রস, এরকম বলা হয়েছিল। তো এই সমস্ত দোগলাদের সামনে কোনো প্রমাণ রাখা না রাখা দুই সমান। কিন্তু কিছু ভিউয়ার্স আছে যাদের কাছে সত্যটা তুলে ধরাটা আমার উচিত বলে মনে হয়, কারণ তারা বোঝে যে সুতপা মিথ্যে কথা বললে পরে সুতপার ভিডিওই করা হবে না, আমি এগোতেই পারবো না। আমি যদি মিথ্যে কথা বলি না, আমি ভিডিওতে আর এগোতেই পারবো না, কথাই বেঁধে যাবে আমার। তো ভয়েস রেকর্ডটার মধ্যে কি ছিল, কেউ ফোন করেছে প্রমোশনের জায়গায়, ফোন করে সেখান থেকে welcome জানিয়েছে, রিসেপশনিস্ট যে ছিল সে ধরেছে, ধরে পরে ওখানটায় কি করা হয় না করা হয়, কাদেরকে দিয়ে প্রমোশন করানো হয়, হ্যাঁ আন্ডি সান্ডি এই সমস্ত কথা বলেছে, কারণ ভেতরের খবরটা জানতে। আবার আমার মানে মিথ্যে কথা বলার কত লেভেল, মিনার চ্যানেলের নামটা নিয়ে বলছে আমি ওর বিরাট বড় ফ্যান, আমি ওর বিরাট বড় ফ্যান। মিনার উচিত এই ফ্যানের পাখা প্লেটগুলি খুললা খুললা কিলো দরে বেচ্চা দেওয়া, ঠিক আছে? এত বড় ফ্যান, এত ফ্যান মিনার ঘোরাঘুরি করতে আসে, খাওয়া দাওয়া ভুললা একদম ট্রেনের ভিতরে ঢুকছে, নাকি মিনারে আর মিনার মায়েরে দেখাইবো কার লগে হুইয়া বইয়া রইছে, হেটা দেখানোর লইগা একেবারে ট্রেনের মধ্যে উঠা গেছে। যত সব খাইয়া দাইয়া কাম কাজ নাই। ভাবো, যদি সংসার ধর্ম থাকে এরকম করতে পারে? এরকম করতে পারে যদি সংসার ধর্ম থাকে আজাইরাগুলি? তো এবার ফোন করে কি বলছে যে আমি মিনার বড় ফ্যান। হ্যাঁ, মিনার এমন ফ্যান, মিনারে মার্ডার করতে পারলে একেবারে বাচ্চা যায়, মিনার একেবারে মৃতদেহটা দেখতে পারলে বাচ্চা যায়। তো মিনার ফ্যান, মিনার বিরাট বড় ফ্যান, হ্যাঁ, তো মিনার ফোন নাম্বার, মিনাকে কেন ফোন করলো না? মিনাকে কেন ফোন করলো না? মিনার সঙ্গে কেন যোগাযোগ করার চেষ্টা করলো না? তাই না? মিনার যদি ফ্যান হয়ে থাকে তাহলে মিনার সাথে যোগাযোগের কেন চেষ্টা করলো না? আসলে তো মিনার পিন্ডিটা চটকানোর জন্য খোঁজ নিতে গেছিল, ঠিক আছে? তো সেই কারণের জন্য ফোন করেছে। এইবার কথায় কথায় দেখো, মানে কি বলবো, একেবারে ট্রেনিং নেওয়া, একেবারে ট্রেনিং নেওয়া, কিভাবে জিজ্ঞাসাবাদ করতে হয়, কিভাবে ভেতরের খবর বের করতে হয়, হ্যাঁ, একেবারে ট্রেনিং নিয়ে। তারপরে বলছে, আচ্ছা, कौन कौन गया था, कौन कौन गया था? গলার আওয়াজটা শুনে জানি কেমন কেমন একটা লাগলো। যাই হোক, বলছে कौन कौन गया था। তারপরে কি বলছে? বলছে ও মিনা এসেছিল, মিনার মা এসেছিল, আর ফুল ফ্যামিলি এসেছিল। এইবার দেখো, আমরা কোথাও যাব, আমরা সেই জায়গার সমস্ত কিছু মনে রাখবো। সেই জায়গায় হাজার একটা মানুষ যায়, তারা কি সব কিছু মনে রাখতে পারবে? সেটা সম্ভব না, তারা একটু এদিক ওদিক হবেই। এবার সেও ওইরকমভাবেই বলেছে, উত্তরটা দিয়েছে, হ্যাঁ ওই তো এসেছিলো একজন, মানে মিনার কথা বলেছে, মিনার সঙ্গে একজন মহিলা এসেছিল, আর একজন এসেছিল, আর হাজব্যান্ড ওয়াইফ এসেছিল। এই যেই বলেছে হাজব্যান্ড ওয়াইফ, বলে হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ গয়া থা। এবার ওখান থেকে বলছে হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ এসেছিল। এবার তাদের মনের মধ্যে তো আর কুরকুরি নাই এদের মতো, এদের মতো তো আর তাদের মনের মধ্যে কুরকুরি নাই। এবার সে বলে দিয়েছে যে হ্যাঁ হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ। এর মধ্যে একটা ঘোটালা আছে। সেই ঘোটালার জায়গাটায় যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি। এতদিন পর্যন্ত যা যা কল রেকর্ডিং ফাঁস করেছে ওই বিদেশি বেজন্মাটা, ওই বিদেশি বেজন্মাটা এতদিন পর্যন্ত যা যা কল রেকর্ডিং শুনিয়েছে, এছাড়া এদেশীয় যেই বেজন্মাগুলো আছে সেইগুলোও যেই সমস্ত কল রেকর্ডিংগুলো শুনিয়েছে না, তো সেইগুলো সবসময় অরিজিনাল ভয়েস দিয়ে শুনিয়েছে, কোনো সময় এডিট করার প্রয়োজন পড়েনি। আজকে হঠাৎ করে এডিট করার প্রয়োজন কেন পড়লো? এই প্রশ্নটা তোমাদের মাথায় আসেনি? এসেছে? আর যদি এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি শুনছি, প্রথমেই শুনি আমি বললাম কি ব্যাপার, এডিটেড কল রেকর্ড কেন দিল? এ তো সবসময় অরিজিনালটা দেয়, তাহলে এডিটেডটা কেন দিল? এবার এখানে তো অবশ্যই ঘাপলা আছে। 2 নম্বর কথা, এরা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে ইল্লিগাল কাজকর্ম করছে, ঠিক আছে? সেটা কি? সেটা হচ্ছে কারোর পারমিশন না নিয়ে প্রথমে তো কলটা রেকর্ড করছে, তারপরে সেটা সেই পর্যন্তই সীমাবদ্ধ রাখছে না, সেটাকে কি করছে? রিভিল করছে। তাও কোথায়? সোশ্যাল প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রিভিল করছে। তো এটা আইনত অপরাধ। আমি আজ পর্যন্ত একজন না দুজনের কল রেকর্ড হচ্ছে তোমার তাদের পারমিশন নিয়ে অরিজিনালটা শুনিয়েছি, ঠিক আছে? অরিজিনালটা শুনিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পারছো।
এইবার আসি 2 নম্বর কথায়। এই যে ঘাপলা, আমি যে বললাম একটা ঘাপলা আছে, সেই ঘাপলাটা কি? ঘাপলাটা হচ্ছে, দেখো, খোঁজ খবর তো কিছু আমরাও নেব না। তোমরা বলছো যে কল রেকর্ডিং ফাঁস হয়েছে, শুনেছো কি? তো খোঁজ খবর নেওয়ার বিষয় তো আমাদেরও আছে, যেরকমটা কিনা সকালবেলায় প্রুফ করে দিলাম। ওই আদ্দামড়ি খাসির চোখের দৃষ্টিশক্তি কমে গেছে, পাওয়ার কমে গেছে, তার জন্য সে অরেঞ্জ ব্যাগটা দেখতে পায়নি। লোকে, আমাদের যে বড় লাগেজ থাকে সেগুলো আমরা কোথায় রাখি? সবসময় সিটের নিচে রাখি। এই ঢেপসি বুকের উপরে নিয়ে শুয়ে থাকে, বুঝতে পেরেছো তো? ঢেপসি বুকের উপরে নিয়ে শুয়ে থাকে, তার জন্য ঢেপসি খুঁজে পায়নি, অরেঞ্জ ব্যাগটা খুঁজে পাইনি। আর আমি কিন্তু ঠিক দেখিয়ে দিয়েছি কোন জায়গায় অরেঞ্জ ব্যাগটা রয়েছে, ট্রলিটা রয়েছে। ঠিক তেমনি এখানেও আমি খুঁজে খুঁজে ঠিক খবর নিয়ে এসেছি। না, আমি ওরকম ইল্লিগাল কাজ করতে পারবো না, ওরকম ইল্লিগাল কাজ আমি করতে পারবো না। তবে হ্যাঁ, যেই কথাটুকু বলছি তোমাদের একদম, মানে কি বলবো, 100-এ 100% সত্যি কথা বলছি। সেটা কি? সেটা হলো, মিনার সাথে সত্যি কি কেউ গেছিল? হ্যাঁ, মিনার সাথে সত্যি সত্যি কেউ একজন গেছিল এবং সেটাকে অবশ্যই তার চ্যানেলে ভিজিবল ছিল, সেটা হচ্ছে মিনার মা। এবং তাকে মিডিল এজ কেন বলা হচ্ছে? কারণ তার ড্রেস আপের কারণে। এমনিতে মিনার মায়ের বয়স, মানে মিনা আর মিনার মাকে দুই বোন ছাড়া আর কিছু মনে হয় না, সেই ডে ওয়ান থেকে বলছি। মিনার মায়ের ফিজিকটা যে, সেটা খুব শক্তপোক্ত। মানে দুই ছেলে মেয়ের মা, দুই সন্তানের মা, সেটা কিন্তু তাকে দেখলে বোঝা যায় না। তো এরকম শক্তপোক্ত চেহারা অনেকেরই আছে। তো সেই কারণে তাকে মিডল এজ বলেছে। আর তার সাথে সাথে জামা কাপড়টাও সেরকমভাবেই পরেছিল, যাতে করে ওরকমই লাগে আর কি, একটুখানি কম বয়স লাগে। তো সেই কারণে আমরা এটা বলতেই পারি যে মিনার সঙ্গে অবশ্যই একজন ছিল, সেটা হচ্ছে মিনার মা। বাট মিনার সাথে কোনো ছেলে ছিল না, মিনার সাথে কোনো রকম কোনো ছেলে ছিল না। আর যেই মানে ফ্যামিলির কথা বলছে না, ওখানে আরও একজন ব্লগার উপস্থিত ছিল, ওখানে আরও একজন ব্লগার উপস্থিত ছিল এবং তারা মেয়ে মেয়ে ছিল, অর্থাৎ ওই যে মন্দিরা বৈশাখী ওদের মতন ছিল, বুঝতে পারছো? সমকামী, ওরাও কিন্তু পার্টনার। কি বললাম বুঝতে পেরেছো? হাজব্যান্ড ওয়াইফ, ওরাও হাজব্যান্ড ওয়াইফ। তো গন্ডগোলটা ওই জায়গাটায় হয়েছে, আদারওয়াইজ মিনা আর মিনার মাই গেছে। অন্তত ওই যেখানটায় প্রমোশনাল ভিডিও করতে গেছে ওখানটায় মিনা আর মিনার মাই গেছিল। ওখানে মিনার সঙ্গে কোনো রকম কোনো ছেলে, মিনার হাজবেন্ড, দাদা, ভাই, কাকা, জেঠু, দাদু, কোনো পরিচয় কেউ যায়নি। বুঝতে পেরেছো? এটা হচ্ছে কথা। এবার যদি বলো প্রমাণ, তাহলে বলবো না, এটা আমার মুখের কথায় বিশ্বাস করতে হবে, কারণ আমিও খবর নিয়ে, জেনুইন খবর নিয়ে তারপরেই তোমাদেরকে বলছি। আমি তাদের চ্যানেলের নামটাম এটা আমার এখতিয়ারের বাইরে, এটা আমার এখতিয়ারের বাইরে। আমি যাদেরকে নিয়ে কন্টেন্ট করি, আমি তাদের অরিজিনাল নাম নিই না, তাদেরই আমি চ্যানেলের নাম নিই না। আর আমি যাদেরকে নিয়ে ক্ল্যারিফাই দিতে বসবো, মিনাকে সাফ করতে বসবো, আমি তাদের নাম দেবো? আমি শুধু তোমাদেরকে বলছি, ওখানটায় আরও একজন ব্লগার গেছিল, তারা হচ্ছে লেসবো, বুঝতে পেরেছো? তারা লেসবো এবং তারা হাজব্যান্ড ওয়াইফ, বিবাহিত হয়তো। তো এই হচ্ছে মাসলা, এটাই হচ্ছে বিষয় যে ওরা ওখানটায় দুটো পার্টি গেছিল, আর যে রিসেপশনিস্ট তার এত দায় পড়েনি যে টিনার সঙ্গে কেউ গেছিল, সে হাজব্যান্ড কি না, এই সমস্ত জানার দায় তার পড়েনি। তাই সে যেইভাবে বলার সে সেইভাবেই বলে দিয়েছে। কিন্তু এখান থেকে কুরকুরিয়ালা মানুষগুলো ঠিক আদার্স কথা ঘুরিয়ে পেঁচিয়ে বুঝে নিয়েছে এবং মানুষকে বলেও দিয়েছে। শোনো, আমি বলেছি না, ওরা যতই লাইভ করুক, ওদিকে ওই দীপ্তও লাইভ করুক, এদিকে মিনাও লাইভ করুক, কিছুতে কিচ্ছু হবে না। যারা বলছে তারা আর্নিংয়ের জন্য বলছে আর ভিউয়ার্সদেরকে ধরে রাখার জন্য বলছে। শুধুমাত্র অনেস্টি দিয়ে তারা চ্যানেল চালাতে পারবে না, তারাও ভালো মতন জানে যে আমরা যদি অনেস্ট থাকি তাহলে আমাদের চ্যানেলে কেউ দেখতে আসবে না। কারণ আমরা এমন দর্শকদেরকে ধরে রেখেছি যারা আমাদেরকে ভালোবাসে না, যাদেরকে বিপক্ষে বলি তাদেরকে ভালোবাসে, আর যাদের পক্ষে বলি তাদেরকে ভালোবাসে। সেই কারণে এদের মনে জোর নেই যে সত্যিটাকে সত্যি বলা, মিথ্যেটাকে মিথ্যে বলা। এরা সত্যিটাকেও মিথ্যে বলে, মিথ্যেটাকে তো অবভিয়াসলি মিথ্যে বলে। বুঝতে পেরেছো তো? এই হচ্ছে বিষয়। তো এটা একদম জেনুইন খবর যে মিনা কিন্তু কোনো রকম কোনো পুরুষ মানুষ কোনো অন্য পরিচয় নিয়ে যায়নি। মিনা আর মিনার মাই গেছিল, মিনাম্মা গেছিল, বুঝতে পেরেছো তো? তোরা করতে থাক, আমি ঠিক খবর জোগাড় করে নিয়ে মানুষকে সত্যিটা বলবো। আমার প্রমাণ দেওয়া ছাড়া যদি তোমরা আমার কথায় বিশ্বাস করো, সত্যি খুশি হব। বাদবাকি আমি ওরকম প্রমাণ টমাণ দিতে পারবো না। বাই the way, একটুখানি জিজ্ঞাসা করো তো, এতদিন অরিজিনাল ভয়েস রেকর্ড দিত, অরিজিনাল সব র ফুটেজ দিত, এখন কেন এডিট করতে হচ্ছে? আদৌ কি সব কিছু নাকি পুরোটাই সাজানো? চলো, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।